দাদা তুমি তুমি আমাকে তোমার বিয়েতে নিমন্ত্রণ কেন করোনি?
করবো করছি, পরে কথা বলবো। হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমি ভুলে গেছি তো। আরে ভাই আমার কাজ আছে ভাই, এরকম ডিস্টার্ব করিস না ভাই, আমি ভিডিও করতে যাবো রে ভাই, বোঝ একটু।
ও
ভালো করে কথা বলো, ভালোবাসার মানুষ ফোন করছে।
তো গাইস অনেকদিন পর কিন্তু একটা নতুন ধামাকাদার কন্টেন্ট নিয়ে চলে এসেছি। তো এই কন্টেন্টটা কিন্তু অনেকটাই মজাদার হতে চলেছে, আর টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে আফকোর্স বুঝে গেছে যে কন্টেন্টটা কিসের উপর হতে চলেছে। তো হ্যাঁ, আজকে কিন্তু অনেকদিন পর prank video করতে চলেছি, আর প্র্যাঙ্কটা কার উপর হচ্ছে সেটাও নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, আমারই বন্ধু Saru। তো Saru কিন্তু আমার আজকের বন্ধু না, Saru কিন্তু আমার অনেক দিনের বন্ধু। তো তার উপরে আজকে একটা prank করবো। Saru কিন্তু রিসেন্ট বিয়ে করেছে, আর ওর উপরে প্র্যাঙ্কটা করবো। তো আমি একটা ওর সাবস্ক্রাইবার সেজে prank করবো, আর বাচ্চা ছেলেদের ভয়েস করার চেষ্টা করবো, যতটা পারবো ততটাই করবো। তো যে আমায় কেন ইনভাইট করোনি, মানে সাবস্ক্রাইবারদেরকে কেন তুমি ইনভাইট করোনি, তো আমরা সাবস্ক্রাইব নয় বলে কি তোমার কেউ নয়? তো এরকমভাবে কিন্তু প্র্যাঙ্কটা হবে। আর prank ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, ফুল মজা হবে, ফুল এনজয় হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে কিন্তু জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা না লাইক করে থাকলে কী করছো, জলদি জলদি লাইক করে দাও। আর এরকমই ধামাকাদার ধামাকাদার এখন কিন্তু prank video, টেক ভিডিও এসবই আসতে থাকবে। তো চলো আপাতত Saruকে ফোনটা করা যাক আর দেখি ওর রিয়াকশনটা কী হয়। তো গাইস ওই লোকেশনটা থেকে বেরিয়ে এই লোকেশনে চলে এসেছি। এটার কারণ একটাই কারণ হচ্ছে ওখানে প্রচুর পরিমাণে মশা ছিল, এর জন্য আর কি এখানে চলে এসেছি। তো চলো এখন আপাতত Saruকে ফোনটা করি, তো দেখি, জানি না ভাই বুঝতে পেরে যাবে নাকি, আমার ভয়েস চিনতে পেরে যাবে নাকি, যদি অনেকদিন ওর সঙ্গে কথাবার্তা হয়নি, মাঝে মাঝে ফোন টোন হয়, তো একটু ট্রাই করবো বাচ্চাদের মতো করার, তো দেখি কী হয়। তো চলো সবটাই তোমাদের সামনে হবে, ফোনটা এখন আপাতত করা যাক। ফোন রিসিভ করছে না, কি জানি করবে কি না, বড় ইউটিউবার মানুষ আর নাও করতে পারে।
হ্যালো
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ Saru দাদা,
কে বলছো?
আমি আমি তোমার অনেক অনেক বড় big fan।
Thank you thank you thank you. কোথায় বাড়ি?
দাদা,
হ্যাঁ হ্যাঁ, তুমি তুতলা নাকি একটু?
আমি তো থতো।
ও থতো, সেটা বলো না, তোমার ওই তো থতো,
लेकिन एक सेकंड।
তোমার ওই তো থতো।
नहीं।
কোথায় বাড়ি ভাই?
আমার বাড়ি
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি তো ঘরে।
তোর বলতে বলতে আমার টাইম নষ্ট হয়ে যাবে।
দাদা তুমি তুমি ভিডিও তোলো তো?
ঘর না না, আমি ভিডিও দেখি।
ও তুমি ভিডিও দাও তো?
হ্যাঁ দেখি, তোমার ভিডিও দেখি।
ও আমি তো ভিডিও তুলি না দাদা।
ও তোলনি?
না।
ও তো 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 তো
আ
बड़ा हरामी हो बेटा।
দাদা তুমি ততলাতো কেন ভিডিওতে তো?
তি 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 বল।
ভালো করে কথা বলো, ভালোবাসার মানুষ ফোন করছে।
না আমি একটু মজা করছিলাম। হ্যাঁ ভাই বলো বলো ভাই বলো।
দাদা এটা কি তোমার বউ?
হ্যাঁ আমার বউ। কেন কি হয়েছে?
ও তোমার বিয়ে হয়েছে?
না আমার বিয়ে হয়নি।
বিয়ে না হলো দাদা বউ হয়?
হ্যাঁ তি তি
বিয়ে না হলেও বউ হয়
তাহলে জানো যে গালে জিজ্ঞেস করছে কেন সোনাটা?
না? দাদা সত্যি দাদা আমি একটা বউ নেবো মেলাতে।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
কি?
আমি আমি একটা বউ নেবো মেলাতে।
ও পুতুল পুতুল বউ তাই তো?
হ্যাঁ আমার মা কিনে দেবো বলেছে।
ও তোমার মা কিনে দেবে বলেছে, বউ কিনে দেবে।
হ্যাঁ হ্যাঁ। ও বলছি দাদা শোনো না,
হ্যাঁ দাদা বলো না।
তো তো তোমার
দাদা ঠিক আছে আমি রাখছি। হ্যাঁ দাদা আমার একটু কাজ আছে। হ্যাঁ কাল সুবহ পলবে নিকালনা है, জলদি বলো।
দাদা প্লিজ, দাদা প্লিজ আমার সাথে কথা বলো।
কথা বলার তো টাইম নেই সোনা, একটু কাজ আছে সোনা, পরে কথা বলবো। হ্যাঁ সোনা রাখছি।
দাদা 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 গো,
হ্যাঁ এ ভাই কি বলতে চাইছো বলো ভাই, আমার কাজ আছে, বুঝতে পেরেছো?
আমি তো তোমার অনেক বড় ফ্যান গো।
হ্যাঁ তার জন্য ধন্যবাদ, ফ্যান হতে হবে না আমার, আমার পাশে থাকবে।
তা পাতে তো আছি দাদা। দাদা তুমি জানো এখন আর ফ্যান চালাইনি আমি।
না আমি কম্বল নিয়ে শুয়ে থাকি।
ও তুমি তন্দল দিয়ে থুয়ে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা তুমি ভিডিও করো।
এ ভাই পাগল ফাগল আছো নাকি তুমি? হালকা করে এত বকছো কেন ভাই? রাখছি, আমার ভিডিও শুট আছে, ঠিক আছে পরে কথা বলবো।
দাদা দাদা শোনো না
হ্যাঁ আরে ভাই কি হয়েছে বল না।
দাদা আমাকে নিয়ে একটা ভিডিও তুলবে?
मस्त प्लान है।
হ্যাঁ করবো, চলে আসো আমাদের বাড়িতে।
ও তিতলে যাবো।
হাওয়ায় উড়ে উড়ে।
দাদা তুমি কি ভিডিও তোলো?
ও আমার ভিডিও দেখো তাই তো তুমি?
হ্যাঁ দাদা দেখি তো।
আর আর আমি কি ভিডিও করি তুমি জানো নি তাই তো?
ও দাদা হ্যাঁ দাদা জানি। দাদা তোমার ভিডিও তুমি তুলমে কেন থালো?
তোলম তোলম তারপর তি?
তুলম নয় দাদা, ক্লোম ক্রোম
ও তো কুলম।
হুম ক্রোম।
ও কলমে তো ওখানে তো একটু একটু হাই কোয়ালিটি দেখা যায়, ওই জন্য কলমে থালি বোতা ঠেলে।
ও দাদা তুমি কি বাচ্চা?
না আমি তোমার মতো তোতলা।
কি তোলে দাদা তোতলা হলে তুমি?
আমি তুতলে দেয় মাঝে মাঝে তত দলতে দলতে
আমি ভিডিও তো দিতে
ভিডিওতে দিতে তো ওই জন্য দিতে দি বতে দি গেদি দি দিতে দি বতে দি গেদি দি।
কি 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 কি
এই ভাই রাখছি আমি, হ্যাঁ পরে কথা হবে।
বলছি শোনো না দাদা, আমি তোমার উপর ভাই কেটে দিল ফোনটা ভাই, কি লেভেলের ছেলে ভাই, কিছু বলার নেই, ওকে বিরক্ত করে মাথা খারাপ করে জানি না আমি কতটা কী করতে পারছি, ঠিক আছে, বাট জাস্ট ট্রাই করতে পারছি। এখনও পর্যন্ত চিনতে পারে না ভালোভাবে, বুঝতে পারছি। তো দেখা যাক চিনতে পারে কি না, পারবে না আশা করছি, যেহেতু প্রথমবারে চিনতে পারে না।
A few moments later.
আরে ভাই আমার কাজ আছে ভাই, এরকম ডিস্টার্ব করিস না ভাই, আমি ভিডিও করতে যাবো রে ভাই, বোঝ একটু।
ও দাদা,
হ্যাঁ দাদা, দাদার বাচ্চা বলো এবার ভাই।
আমি তোমার উপর রাগ করেছি
হ্যাঁ রাগ করে খেয়ে শুয়ে পড়ো। হ্যাঁ করছি, আমি একটু কাজ করবো, হ্যাঁ করছি, পরে কথা বলবো।
দাদা, তুমি তুমি আমাকে তোমার বিয়েতে নিমন্ত্রণ কেন করোনি?
হ্যাঁ হ্যাঁ আমার বিয়ে হয়েছে, আমি ভুলে গেছি তো।
তুমি করে তো বিয়ে, আমি দেখেছি তো।
না না আমি বিয়ে করিনি।
তুমি দাদু, তুমি জাদু জানো
এই ফোন বন্ধ করো। না আমি জাদু জানি না, জাদু করে দিই সবাইকে, ঠিক আছে করছি? এখন এখন জাদু করতে যাচ্ছি করছি একটু।
দাদা? ও দাদা, দাদা গো,
হ্যাঁ হ্যাঁ গো দাদা গো, বলো গো দাদা।
বলতি দাদা প্লিজ প্লিজ আমাকে বলো না তুমি কেন নিমন্ত্রণ করোনি? আমরা তোমার থাকতলায় বা নয়।
হাত চালাইবার হয়তো ঠিক আছে, thank you thank you thank you থোমাত thank you মানে বলছো thank you, কিন্তু আমার বিয়েটা তো আমার বড় করলে হয় না তো থোনা, আমার বিয়েটা ছোট করে হয়তো বুঝতো, ছোট করে মানে ছোট করে মানে বুঝতো পাঁচ দন দিয়ে বের করলে তো লেছিল ছোট করে।
ও
এবার বোঝা গেল তো কথা ক্লিয়ার?
ও আচ্ছা, হ্যাঁ দাদা, তুমি তুমি যা ত ত করে কথা বলতো আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি বলো তো, তুমি ভালো করে কথা বলো না
আমি লাগছি না, আমি ভিডিও করতে যাবো। তুমি কে বলো তো, তোমার গলাটা আবার চেনা চেনা লাগছে আমার। এই কে তুমি?
দাদা। তো আমি তোমার থাকতাই বাল,
No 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 subscriber. হ্যাঁ দাঁড়াও, তোমার গলাটা চেনা চেনা লাগছে। কার গলা এটা? কার নাম্বার? কার নাম্বার এটা? রাষ্ট্র অষ্টআশি তো নতুন নাম্বার, এটা নাম সেভ করা নেই। কার নাম্বার? এই তুমি কে?
আমি দাদা তোমার থাকতে, তুমি নিমন্ত্রণ তুলবে না তো আমাকে
হ্যাঁ চলে এসো আমার বাড়িতে, তোমাকে মাংসের পরোটা খাওয়াবো, চলে এসো।
দাদা? মাংসর পরোটা দাদা, বৌদি পরোটা করতে পারে
ও এক মিনিট এক মিনিট এক মিনিট, আব I Baat মেরে কো সমঝ মে। হ্যাঁ কি বলছো?
কি দাদা?
হ্যাঁ কি বলছো বাবুটা, কি খাবে তুমি?
বলতে বলতি দাদা তুমি দাদা মানে তোমার বউ আমার বৌদি, বৌদি পরোটা করতে পারে।
হ্যাঁ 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 পারে, তোমার পিঠে কঞ্চিতে চপাচপ করে যখন সাপোর্ট দেবে সেটাও পারে, দেখবে তুমি।
দাদা বৌদি গোল গোল রুটি করতে পারে।
আর একটা কথা বলবো, আর একটা কথা বলবো কচি, কচি তুমি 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 সেই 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 যে সেই হঠাৎ করে ভিডিও করতে করতে বন্ধ হয়ে গেল, মরে গেল, আকাশে চলে গেল, সেই মালটা বলছো তো তুমি?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ
হ্যাঁ কচি, হ্যাঁ তুমি লিখি বলত বলতো তাই তো?
ভাই চিনতে পেরে গেছি, কিছু করার নেই। না দাদা আমি লিটিল বলদ নয় গো।
তুমি তুমি তোমার গলা আমি চিনে গেছি গো। তুমি এতদিন কোথায় ছিলে গো, মরে মরে গেলে নাকি গো? তোমার ভিডিও ফিডিও আসেনি, কল মেসেজ করুনি, মরে মরে গেছে নাকি?
না গো মরিনি, বেঁচে আছি। এই ভাবলাম তোমার সঙ্গে একটা prank call করি, অনেকদিন ভিডিও টিডিও দেওয়া হয়নি, তাই আর কি prank call করলাম তোমার সাথে একটুখানি।
Prank call মানে ভিডিও করছিলে নাকি এটা?
তো আমি কি তোমার আমরা জানো তো তুমি, আমরা ইউটিউবার মানুষ, আমাদের যা হবে সব prank.
আবে আর এটা করুনি করুনি করুনি, লোক খারাপ বলবে আমাকে। আমি একটু মজার সাথে করেছিলাম এটা, মানে কথাটা তুললা তুললা তো ওই জন্য আমি মজা নিচ্ছিলাম। কারণ এইসব খারাপ বলবে লোককে।
এ এ তুমি আচ্ছা আচ্ছা ওইসব বাদ দাও, তুমি একটা সিরিয়াস কথা বলো তো। তুমি আমার গলাটা একবারও ভয়েসটা চিন মানে এখন তো চিনতে পারলে, এর আগে কি একবারও বুঝতে পেরেছিলে যে আমি হতে পারি?
হুম না বোঝা যায় না, তোমার সাথে অনেকদিন কথা হয়নি তো, গলাটা চেনা চেনাও লাগে না। লাস্টে যখন তুমি একটা কি বললে তোমার গলাটা ওরকম লাগলো, ওই তখনই বুঝতে পারলাম যে এইটা কই মাল।
আরে সবসময় একই রকম, আমার তো অতটা ততলা হয় কথা বলা অভ্যাস নেই, সবসময় একই রকম টোনটা রাখা যাচ্ছে না, বেরিয়ে যাচ্ছে মুখ ফসকে।
ও বলো কি খবর, ভালো আছো তো?
দিয়ে হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আর আমি কেটে কুটে যাচ্ছি, বিয়ে শাদী করে নিয়েছি। তোমাকে তো ফোনও করেছিলাম জানাবো বলে, তুমি ফোনই তুলোনি।
হুম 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 হুম। আরে আমি সব মানে যখন তুমি ফোন করেছিলে আমি তখন দেখিনি, ঠিক আছে? দিয়ে তারপরে তোমার যখন তুমি মানে দেখেছি তখনকে তোমার বিয়ে শাদী হয়ে গেছে।
হ্যাঁ তোমার বড় বড় ইউটিউবার মানুষ, আমাদের সাথে কথা বলো,
কি বলে আমাকে লজ্জা দিচ্ছে গাইস, একবার জাস্ট দেখো কি বলছে আমাকে, বলছে নাকি আমি বড় বড় ইউটিউবার মানুষ। তোমার তুমি
লজ্জা কি? সত্যি কথাই তো, বড় ইউটিউবার একসময় সেলিব্রিটি ছিল, এখন ভিডিও করুনি বলে সেলিব্রিটিতেই কেটে গেছে।
তো কি আছে?
নাহলে আমরা কোথাও ঝাঁট ছিলাম আর তুমি কোথাও হিরো ছিলে।
না এসব বলো না, এসব বলো না। তো যা করছি তাই তো আজকে তোমার সঙ্গে ভিডিও করবো, এবার থেকে প্রতিদিন ভিডিও আসবে
ভিডিও করো না কেন? কি এই এই ভিডিও কথা বাদ দাও না, তুমি ভ্লগ ফ্লগ দিচ্ছ না, তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে পড়ে আছে।
ব্লগ। ঠিক আছে শোনো, আমি কথা দিচ্ছি, তোমা তোমাকেও কথা দিচ্ছি, প্লাস আমাদের অডিয়েন্সদেরকে কথা দিচ্ছি যে আজকের পর থেকে দুদিন অন্তর অন্তর, মানে একদিন ভিডিও আসবে, তারপরের দিন গ্যাপ থাকবে, তারপরের দিন ভিডিও আসবে, মানে একদিন অন্তর অন্তর ভিডিও আসবেই গ্যারেন্টি।
হুম হুম
আর পারলে আমি পার ডেও ভিডিও দিতে পারি।
ভিডিও ভিডিও পার ডে দাও, আমি এখন পার ডে দিচ্ছি, দেখছো তো রিচ আসছে, ঠিক আছে?
হ্যাঁ আমি দেখলাম তুমি পার ডে দিচ্ছ।
মানুষ মানুষ ভিডিও না দেখলে কিভাবে তোমাকে সাপোর্ট করবে, তাই না?
হ্যাঁ সেটা অবশ্য ঠিক, আমারই দোষ, আমি একটু ডিমোটিভেট হয়ে গেছিলাম বুঝলে তো চ্যানেলে।
পাশে আছি, সাপোর্ট করে যাবো। তুমি কি সত্যি ভিডিও করছো?
হ্যাঁ আমি সত্যি ভিডিও করছি। আচ্ছা
গাইস সবাইকে একটা কথা বলছি, যারা আমাকে চেনো, আমি তোমাদের দাদা ভাই Saru, তো এটা আমার বন্ধু হয় রিক্কি ভাই, সবাইকে ফাটাফাট সাবস্ক্রাইব করে দাও গাইস। আর আমি যেসব কথাগুলো বললাম এখন তুদলা ভাবে, মানে কেউ আবার খারাপ মাইন্ডে নিও না যে একটা ছেলেকে খেচ্ছা করছে। ভাই আমার তুদলা মানুষ খুব পছন্দ, সেই কারণে আমি একটু অ্যাক্টিং করছিলাম তুদলা তুদলা, ঠিক আছে?
হ্যাঁ, তারপর ভাবছে তারপর ভাবছে যে বাচ্চা ছেলে কথা বলছে, একটু মজা নিয়েই যাক।
আর তুমিও খারাপ ভেবো না, হ্যাঁ? হুম আচ্ছা ঠিক আছে, তুমি ভিডিও করো তাহলে, আমি ভাত খেতে যাবো, বুঝতে পারলে?
বুঝতে পেরেছি। হ্যাঁ চলো, হ্যাঁ চলো বাই।
তারপরে ভিডিও বানানো আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হুম ঠিক আছে রাখলাম।
আচ্ছা ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রাখলাম তাহলে।
তো গাইস যাই হোক, আপাতত Saru সঙ্গে অনেকদিন পর কথা হলো, আর এবার কন্টিনিউ আপাতত ভিডিও আসতে থাকছে, ঠিক আছে। আর ভিডিওটা যদি এক পার্সেন্টও ভালো লাগে, আমি জানি না কতটা ভালো লেগেছে, বাট যদি তোমাদের এক পার্সেন্টও ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা একটা লাইক করো, কারণ তোমাদের যদি লাইক সাবস্ক্রাইব না করো আমি আবার ফের ডিমোটিভেট হয়ে যাবো। তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে এই ভিডিওটা করলাম, আর এই ভিডিওর পর কিন্তু আমি ভিডিও খুব বেশি বেশি দেওয়ার চেষ্টা করবো। মানে আমি তোমাদের কাছে প্রমিস করছি আজ থেকে যে একদিন অন্তর অন্তর চ্যানেলে কিছু না কিছু একটা ভিডিও আসবেই অবশ্যই, হয় ব্লগ নয় prank নয় টেক ভিডিও, কিছু না কিছু একটা আসবে। আর হ্যাঁ, পারলে আমি পার ডেও ভিডিও দেওয়ার চেষ্টা করবো যদি পারি তো অবশ্যই। আর যারা আমার ফেসবুক পেজটা মানে ফলো করোনি তারা সাইড স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার নতুন ফেসবুক পেজ। তো এখানে কিন্তু ব্লগ বা সাইড ভিডিও যাই বলো এগুলো কিন্তু আসছে। আর যারা ইনস্টাগ্রামে ফলো করোনি তাদেরকে বলছি ইনস্টাগ্রামটা যাও, এই সাইড স্ক্রিন দেখতে পাচ্ছ, এটাতে একটু যে ফলো করে দাও, ডেসক্রিপশনে কিন্তু সব লিঙ্ক দেওয়া আছে, প্লাস দেখবে কমেন্ট বক্স চেক করবে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো ফেসবুক আর ইনস্টাগ্রামে যে একটু ভালোবাসা দেখো তোমাদের, ওখানে কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে যেগুলো ইউটিউবেতে আসে না, সেই ভিডিওগুলো কিন্তু ওখানে দেওয়া। তো চলো দেখাচ্ছে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ধামাকাদার ভিডিওর সাথে, ততক্ষণের জন্য bye, take care and love you.